এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এই হেলমেট, গাড়ি রেডি, আমরা নিজেরাও সব রেডি। এখন বেরোবো। এখন আমাদের গন্তব্য হচ্ছে বেসিসার, এখান থেকে 170 কিলোমিটার কাঠমান্ডু থেকে, কিন্তু যেতে লাগবে 5 থেকে 6 ঘন্টা, কারণ রাস্তা প্রচন্ড খারাপ। আর এখন সময় হয়ে গেছে প্রায় 11টার মতো বেলা। তো চলো বেরোই। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ইন্ট্রোটা একটু পরেই দিচ্ছে তোমাদেরকে, আপাতত এখন তারাই আছি। চলো বেরোই, তারপর গিয়ে আবার রাস্তাতে বাকি কথা হচ্ছে।
সকাল 11টায় চেক আউট করে এখন আমরা এখানে পেট্রোল নিয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে আমরা বেরিয়ে পড়ব আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য। আজকে আমরা যাব কাঠমান্ডুর থেকে প্রায় 170 থেকে 80 কিলোমিটার রাইড করে বেসিসার নামে একটা ছোট্ট শহরে। বলা যেতে পারে এতক্ষণে আমরা অনেক সহজ জার্নি কাটিয়েছি, কিন্তু এবার যে উদ্দেশ্যে আমরা বেরিয়েছি সেটা আমাদের জন্য খুব একটা সহজ হবে না। খুব বড় জোর হয়তো বেসিসার পর্যন্ত আমরা খুব ভালোভাবে যেতে পারবো, তারপরে আমাদের জন্য যে কি অপেক্ষা করছে সেটা আমরা ভাবতেও পারছি না। তবে বেশ ভালো লাগছে এটা ভেবে যে জীবনে প্রথম এরকম একটা অ্যাডভেঞ্চারাস জার্নিতে আমরা বেরিয়েছি। যাই হোক, এখন আমরা কাঠমান্ডু ছেড়ে বেরিয়ে গেছি। কাঠমান্ডু ছেড়ে যত আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি তত আমাদের গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে এটা ভেবে যে আমাদের জন্য সামনের দিনগুলোতে কি অপেক্ষা করছে। বেশ কিছুটা পার হয়ে চলে আসার পরে আমরা কিন্তু সামনে দারুণ এক দৃশ্য দেখতে পাচ্ছি যে মাথার ওপরে পাহাড় আর তার ঠিক গায়ে বেশ কতকগুলি বাড়ি, গাড়ি, এমনকি ছোট ছোট শহরগুলোও দেখা যাচ্ছে। আহা, এ দৃশ্য তো আমি স্বপ্নে দেখেছিলাম, তা আজকে চোখের সামনে সত্যি হচ্ছে। এ যে কি অনুভূতি, তোমরা যারা বাইক রাইডিং করে গেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। অপেক্ষা করছি কখন ওই মেঘগুলোর কাছে গিয়ে পৌঁছবো আর কাছ থেকে ওদেরকে ছুঁতে পারবো।
এখানে কিন্তু ভালো ঠান্ডা আছে।
আজকে হচ্ছে 31 তারিখ মঙ্গলবার, আর আমরা কাঠমান্ডু থেকে সকাল 11টায় বেরিয়েছি। এখন আপাতত 20-30 কিলোমিটার এলাম। আসার পর খিদে পেয়েছে, খাওয়ার সকালবেলা তো কিছু খেয়ে বেরাইনি, ওই জন্য খিদে পেয়ে গেছে। আর এখন আমরা দাঁড়িয়ে গেছি রাস্তার ধারে একটা হোটেল, ধাবাও বলা যেতে পারে। এখানে আমরা মিল অর্ডার করেছি। তোমাদেরকে লোকেশনটা একবার দেখাই দাও। এখানে তাই ওড়াবে।
হ্যাঁ ওই দেখ, ওই তো বের করতে মানে সুবিধার্থ না।
রাস্তা অবস্থা খুবই খারাপ, চারদিক থেকে ধস নামছে, এখনো পর্যন্ত কাজ হচ্ছে। আমরা এসছি ওই দিক দিয়ে, যাব আমরা এই দিকে। দাদা এখন কিছু একটা কার সাজি হচ্ছে, ড্রোন ওড়াবে?
না, ড্রোনটা খেয়ে বেড়াচ্ছে। ড্রোনটা এখানে কাঠমান্ডুতে ওড়ানো হলো না?
হ্যাঁ, ওইদিকে রাস্তা প্রচন্ড প্রচন্ড খারাপ, এখনো খারাপ রাস্তা আছে। আর আমরা এই ধাবাতে দাঁড়িয়েছি, এই যে এই হোটেলে দাঁড়িয়েছি।
নয়, একটু কি আছে?
না না, ওকে নেওয়া যাবে না।
10:30টার দিকে চেক আউট করে 11টা নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, তাই আমাদের লাঞ্চ ব্রেকফাস্ট কিছুই করা হয়ে ওঠেনি, কারণ রাত 8টা থেকে 8:30টার মধ্যে আমাদেরকে বেসিসারে পৌঁছতেই হবে, কারণ রাস্তা যেহেতু খারাপ আর তার সাথে টুকটাক বৃষ্টি হওয়ার জন্য রাস্তা বেশ পিছলও রয়েছে। তাই সন্ধ্যার গায়ে গায়ে আমাদের পাহাড়ি রাস্তাটা ক্রস করে শহরের রাস্তাতে ঢুকে যেতে হবে। কিন্তু এসব কথাতে কি পেট চলবে? তাই আমরা রাস্তার ধারে একটা ছোট ধাবা বা লজ বলতে পারো, যেখানে আমরা খেতে বসে গেছি। যত ওপরের দিকে উঠছি তত খাবারের কোয়ালিটি কিন্তু বেশ নিচের দিকে নামতে চলেছে। আমরা তো এখানে চিকেন থালি অর্ডার করেছি, জানি না ওপরে গেলে আমরা এইটুকুও পাবো কিনা, তাই এখান থেকে আমরা একটু পেট ভরে খাবার খেয়ে নিলাম। প্রায় 20 থেকে 30 কিলোমিটার আসার পর আমরা লাঞ্চ করে ওখানে বেশ কিছুক্ষণ রেস্ট করে আমরা আবারও বেরিয়ে গেছি আমাদের যাত্রার উদ্দেশ্যে। যত এগোচ্ছি প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করছে। দেখো, নিচ দিয়ে বয়ে চলেছে মার্সিয়ান্ডি নদী। এই নদীর জল একেবারে শান্ত, বহু দূর পর্যন্ত এই নদী প্রবাহিত হয়েছে। কোথাও সরু, কোথাও মোটা, কোথাও স্রোত বেশি, কোথাও স্রোত কম, এইভাবেই বয়ে চলেছে এই ফল্গু ধারার মতো নদীটা।
নিজেকে আজ বড় ধন্য বলে মনে হচ্ছে, কারণ আমি এই ভারতবর্ষে জন্মেছি। এত সৌন্দর্য আমি উপভোগ করছি, এ আমার বড় প্রাপ্তি। সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, পাহাড়ের মাঝখান দিয়ে সূর্যটা ডুবে ডুবে যাবে, ঠিক এরকম পরিবেশের মধ্যে দিয়ে আমরা সামনে এগিয়ে চলেছি। আর যত এগিয়ে চলেছি কাঠমান্ডুতে ঠিক যতটা পরিমাণ ঠান্ডা আমাদের লাগছিল তার থেকে একটু বেশি বরঞ্চ ঠান্ডাটা লাগছে, কারণ ওই যে আমরা একটু উপরের দিকে এগিয়ে যাচ্ছি। একটা ছোট ব্রিজে দাঁড়িয়ে গেছি, যেখান থেকে নদীর এই সৌন্দর্যটা উপভোগ করলাম এবং বেশ কিছু ফটো তুললাম। যাই হোক, এখন আমরা আরও ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা বেসিসারে ঢুকতে আর মাত্র 31 কিলোমিটার বাকি। আর এখন আমরা দাঁড়িয়ে আছি একটা তেল পাম্পে, গাড়ির তেল নেওয়া হচ্ছে। আর মানে যেই অপেক্ষাকৃত জিনিসের জন্য আমরা এত দূর থেকে চলে এসেছি এখানে, সেই জিনিসটা আমাদের চোখের সামনে। আর কিছুক্ষণ অপেক্ষা করলেই আমরা পুরোপুরি সেখানে পৌঁছে যাব। মানে আর তর আর সইছে না, এরকম একটা ব্যাপার। এরকম একটা দৃশ্য মানে কোনোদিন যে চোখে দেখবো সেটাও কখনো ভাবিনি। এগুলো মানে কি বলবো, আমার বলার ভাষা নেই। আমি তো এর থেকে সুন্দর দৃশ্য মনে হয় আর কোনোদিন কোথাও দেখতেও চাই না, আর দেখিও নি। মানে জাস্ট অ্যামেজিং। তোমাদেরকে একবার আমি দেখাই, না দেখালে খুব খুব মিস করব। I am pleased, I am blessed. চলো দেখাই তোমাদের Mount Everest. Oh my god. আর নিচে দেখো, উফ, ফল্গু ধারার মতো বয়ে চলেছে পাহাড়, জাস্ট অ্যামেজিং। তো চলো আপাতত এখন যাওয়া যাক। দাদা এখন অনেকটা পেছনে, আমরা একটু এগিয়ে যাব। আর মাত্র 30 থেকে 31 কিলোমিটার বাকি, আমরা যাব, তারপর আবার শেয়ার করব।
আর মাত্র 10 থেকে 11 কিলোমিটার বাকি আমাদের বেসিসার ঢুকতে। আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে, 5:30টার মতো বেজে গেছে। আর মারাত্মক ঠান্ডা, যত এগোচ্ছি ঠান্ডাটা আরো আরো বেড়ে যাচ্ছে। আর রাস্তা মোটামুটি ভালো, রাস্তা খুব খারাপ নয়, বেশ ভালোভাবে যাওয়ার মতো, তবে একটু সাবধানে চালাতে হবে এই আর কি। রাস্তাটা শুধু একবার দেখো, এই একটা নেপালের ছোট্ট শহর। তো চলো আমরা যাই।
প্রায় ওই 6:45টার মতো বাজে, এখন আমরা চলে এসেছি বেসিসারে। আর এটা একটা ছোট্ট শহর, জনবসতি খুবই কম। যে কটা লোক ছিল প্রায় সবকটা লোক সেদিন সেখানে একটা ক্রিকেট টুর্নামেন্ট চলার কারণে সেখানে খেলা দেখতে গেছে।
আর
তাই আমরা এদিক সেদিক খুঁজে গেস্ট হাউসটাতে নিয়েছি।
এই তো 170 কিলোমিটার রাইড করার পর ফাইনালি রুম দেখা, বেসিসারে ঢোকা, এই সমস্তটা মিলে আমাদের বেজে গেল 6:45, মানে 7টা বাজতে ঠিক 15 মিনিট বাকি। তো খুব একটা প্রবলেম হয়নি বেসিসারে আসতে, মোটামুটি ভালোই রাস্তা। আর কি রুম নিয়েছি না নিয়েছি এখন অন্ধকার, নিচে ভালোভাবে পরিষ্কার আসছে না, কারণ যেহেতু খুব ছোট্ট একটা শহর বেসিসার, তো সেজন্য নিচে খুব লাইট বাগেরা এগুলো খুব কম, তার জন্য নিচের ভিউটা এখন দেখাবো না। সকালবেলা কি রুম নিয়েছি না নিয়েছি সেগুলো সবটাই শেয়ার করবো। আপাতত রুমে ঢুকে গেছি। তো আমাদের রুমের ভাড়া নিয়েছে 700, প্রথম বলেছিল 600 করে দুটো রুম নেওয়ার কথা, বাট আমরা একটা রুম নিয়ে নিয়েছি। এখানে তিনটে খাট আছে, এখানে আরামসে দুজন করে হয়ে যাবে এক একটা বেডে, সেজন্য আমরা একটা রুমই নিয়েছি, যাতে একটা রাতেরই ব্যাপার, কষ্ট করে থেকে গেলে মোটামুটি হয়ে যায়। আর মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। তো সবাই রুমে এলাম, এবার ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, কি করবো না করবো সবটা শেয়ার করছি। এই হচ্ছে একটা রুম, দেখো এই হচ্ছে রুমটা, এই একটা রুম, একটা বেড, এই একটা বেড, এই একটা বেড, তিনটে বেড। বেশ ভালো, কম দামের মধ্যে এর থেকে ভালো রুম আর আমার মনে হয় না হবে বলে। তো হোটেলের ট্যুরটা আমি একটু পরে তোমাদেরকে দিচ্ছি। চলে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন বসে গেছি রান্না বান্না করতে, কারণ এখানে তো কাঠমান্ডু থেকেও দাম বেশি খাবারের, সেই জন্য ঘরে যতটুকু রুমে যতটুকু বানিয়ে খাওয়া যায় ততটুকুই আমাদের লাভ। আর তার সাথে সকালবেলার খাবার জোগাড়ও আমরা করে নিয়েছি বলতে এখানে আমরা নিয়ে নিয়েছি এক প্যাকেট মুড়ি, আর তার সাথে ব্রেড। আর এখানে মুড়িকে বলা হচ্ছে ভুজা বলে,
তাই তো।
পাফ রাইস ইংলিশে যারা বলে পাফ রাইস। আচ্ছা, আর এখন রান্না করছি, কি রান্না করছি তোমাদেরকে একবার দেখাই দাঁড়াও। আর এখন রান্না করছি, এইখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর তার সাথে এখানে করেছি আলু সেদ্ধ। আচ্ছা, হবে ডিম ভাজা, আর তার সাথে এখানে ভাত। আর এর মধ্যে রয়েছে কিছুটা ভাত, আর দিয়ে ডিমটাকে মাখা হবে এই পেঁয়াজ ভাজি এটা দিয়ে, আর তার সাথে ডিম ভাজা হবে একটা করে। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। এখন 9টার মতো বাজে, এখন আমরা রান্নাটা করছি। খেতে খেতে 9:30। আলু সেদ্ধ মাখবো, খাবো, 9:30 বেজে যাবে। করে নিই, এই সময় আর কথা বলবো না, নাহলে রান্না পুড়ে যাবে। তারপরে আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। এখানে ডিম ভাজতে দিয়ে দিয়েছি। আহা হা হা।